আজকের আলোচনা হবে কি বলেন তো? আর পর্ব হচ্ছে 18, পর্বের নাম হচ্ছে আখিরাত, মানে মৃত্যু থেকে শুরু করে আমরা হাসর পর্যন্ত এসেছি। 18তম পর্বে আজকে আলোচনা হবে হাসর। আচ্ছা বলেন তো হাসর মানে কি? হাসর মানে মহাসমাবেশ। কোরআনে একটা 59 নাম্বার একটা সূরা আছে, এই সূরার নাম কি বলতে পারেন আপনারা? সূরা হাসর। তাহলে হাসরের নামে কোরআনে একটা সূরাও আছে। অনেকে সূরা হাসরের শেষে 3 আয়াত মুখস্থ আছে, আছে না? আপনারা তো থাকার কথা। হ্যাঁ, সূরা হাসর। তা আজকে আলোচনা হবে হাসর। কিন্তু একটা মজার কথা বলি, এই সূরার নাম হয়েছে হাসর, কিন্তু মাত্র একটাই হাসরের আয়াত আছে, বাকি সব আয়াত বিভিন্ন। সূরা হাসরের যে 12টা আয়াত আছে কিনা, তার মধ্যে একটাই মাত্র আয়াতে হাসর শব্দটা এসেছে, বাকি সব বিভিন্ন আলোচনা। আর বাকি যত আলোচনা দেখবেন কোরআনের বিভিন্ন আয়াত থেকে আসবে হাসরের আলোচনা। তো আমি সর্বপ্রথমে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন একটা মজার হাদিস। বলছে, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে ছিলাম। কত সৌভাগ্য, তাই না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থাকা, এটা কি ছোটখাটো কোনো ব্যাপার নাকি? মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি বলতে শুনেছি। কি বলছে এবার শুনেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিয়ামতের দিন সূর্যকে হাসরের ময়দানে সূর্যকে সৃষ্টিকুলের অতি নিকটে করে দেওয়া হবে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আপনারা অনেকে বিজ্ঞান পড়েছেন, এই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব বর্তমানে কত কেউ বলতে পারেন? মাশাআল্লাহ, একজন হলো সঠিক উত্তর দিতে পেরেছেন। 15 লক্ষ কিলোমিটার সূর্য থেকে পৃথিবীর দূরত্ব। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কি, যে হাসরের ময়দানে সূর্যকে মানুষের মানে সৃষ্টিকুলের মানুষের নিকটবর্তী করে দেওয়া হবে। আর সূর্যের 12টি মুখ রয়েছে, এখন একটি মুখ দিয়ে তাপ দেয়। কয়টি মুখ দিয়ে বলেন তো? সূর্যের মুখ কেমন আমরা জানি না, এটা আল্লাহ ভালো জানেন, নবী ভালো জানেন, আমরা দেখিনি। তবে সূর্য আমরা দেখেছি যে একটা জ্বলন্ত বাষ্পপিণ্ডের মতো। তো এই সূর্যের নাকি 12টা মুখ রয়েছে, তাই এখন তাপ দেয় মাত্র একটা মুখ দিয়ে। আর এখন 15 লক্ষ কিলোমিটার দূরে সূর্য অবস্থান করছে। তারপরও আমরা ওই গ্রীষ্মের ওই চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠী মাসের যে তাপ পড়ে, আমরা ছাতা না হলে রাস্তায় পথ চলতে পারি না। একটা মুখের তাপে এত এত দূরত্ব থেকেও। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে কিয়ামতের ওই হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন সূর্যকে মানুষের নিকটবর্তী করে দিবেন। এটা একটা হাদিস। আর একটা হাদিস শুনেন, আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে হাসরের ময়দানে সূর্য 1 মাইল, মাত্র 1 মাইল। 1 মাইল মানে মনে করেন যে এখান থেকে এই শেখদি রাস্তার মাথায়, এখানে কি 1 মাইল হবে? কাছাকাছি 1 মাইল, একটু কম বেশ হতে পারে আর কি। বা বাগড়া বাজারই ধরেন, এখান থেকে বাগড়া বাজারই ধরেন, এই এখান থেকে খাসের বাড়ি থেকে বাগড়া বাজার, এখানে 1 মাইল একটু বোধহয় বেশি হতে পারে। তাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে হাসরের ময়দানে সূর্য মানুষের 1 মাইল ওপরে অবস্থান করবে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ। এখন 15 লক্ষ কিলোমিটার দূরে সূর্য রয়েছে, যে সূর্যের তাপে মানুষ গ্রীষ্মের সময় রাস্তায় পথ চলতে পারে না ছাতা ছাড়া, আর তখন সূর্য হবে 12টা মুখ, আর হাসরের ময়দানে সূর্য হবে মাত্র 1 মাইল। এটা একটা হাদিস। আর একটা হাদিস শুনেন, এই হাদিসটা কিন্তু আরো কঠিন হাদিস। তো এই হাদিসটা সনদটা নিয়ে একটু প্রশ্ন রয়েছে। সূর্য মানুষের অর্ধ হাত, অর্ধ হাত বুঝেন? মানে এক, এখান থেকে এখানে হচ্ছে এক হাত, তাহলে এক হাতকে যদি অর্ধেক করি তাহলে এই অর্ধেক হয়। সূর্য মানুষের মাথা থেকে অর্ধ হাত উপরে হবে। সুবহানাল্লাহ বলবেন না? তো আগের দুইটা হাদিসের সনদ সহি, আর এই হাদিসটার সনদটা হচ্ছে হাসান পর্যায়ের, মানে গ্রহণযোগ্য। তো তিনটাই আমরা বিশ্বাস করলাম। তাহলে এক কথায় তিনটা হাদিস থেকে আমরা জানতে পারলাম যে সূর্য মানুষের মাথার একেবারে নিকটবর্তী হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তখন মানুষ সূর্যের তাপে আপন আপন আমল অনুযায়ী ঘামের মধ্যে ডুবে যাবে। মানুষ এমন বিভীষিকাময় পরিস্থিতি হবে, সূর্যের তাপে শরীর থেকে ঘাম বের হয়ে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আপন আপন আমল এবং পাপ অনুযায়ী ঘাম বের হবে। যার পাপ বেশি তার ঘামও বেশি, আর যার পাপ কম তার ঘামও কম। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে পাপ অনুযায়ী কারো ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো ঘাম হবে হাঁটু পর্যন্ত, কারো ঘাম হবে কোমর পর্যন্ত, আবার কারো ঘাম হবে লাগাম পর্যন্ত। লাগাম মানে এই নাক মুখের কাছাকাছি। সুবহানাল্লাহ বলবেন না? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতএব সত্য। কিয়ামতের ময়দানটা, হাসরের ময়দানটা এত বিভীষিকাময়, কঠিন, ভয়ঙ্কর হবে যে সেই দিনকে মানুষ সূর্যের তাপে ঘামতে থাকবে। কারো ঘাম হবে টাকনু পর্যন্ত, মানে যার পাপ কম তার হবে টাকনু পর্যন্ত, যার একটু পাপ বেশি তার হবে হাঁটু পর্যন্ত, যার পাপ তার থেকে একটু বেশি তার হবে কোমর পর্যন্ত, আর যার পাপ বেশি সে, অপর একটা হাদিসের মধ্যে রয়েছে যে ঘামের মধ্যে হাবুডুবু খাবে। সুবহানাল্লাহ বলেন। কত কঠিন ময়দান হবে। আপনারা কি কখনো চিন্তা করেন যে এই হাসরের ময়দান প্রত্যেককেই হাজির হতেই হবে? মনে করেন যে আজকে একজন পুলিশে আসামি ধরতে এসেছে, 10টা আসামি ধরতে এসেছে, 5টা ধরতে পারলো, 5 জন পালিয়ে গেল। কিন্তু হাসরের ময়দান কি এরকম হবে যে কেউ হাসরের ময়দানে উপস্থিত হবে, কেউ পালিয়ে যাবে? এরকম হবে কি? এরকম হবে না। মানে আমি আপনি যত মানুষ আছে সবাইকেই হাসরের ময়দানে উপস্থিত হওয়াই লাগবে। আচ্ছা, হাসর শব্দের অর্থ কি বলেন তো? মহাসমাবেশ। মানে এর থেকে বড় সমাবেশ আর কোনোদিন পৃথিবীতে হয়নি ও হবেও না। মহাসমাবেশ মোট একটা, সেটার নাম হচ্ছে হাসর। সেটার নাম কি? হাসর। আর আজকের আলোচনাটা হবে পুরোটাই হাসর।
তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এই কথাটি বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখের দিকে ইঙ্গিত করলেন, মানে ইঙ্গিত করলেন মানে লাগাম, মানে বলছেন কারো ঘাম হবে লাগাম পর্যন্ত। তখন সাহাবী মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই কথা বলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখের দিকে এইভাবে ইঙ্গিত করলেন যে মুখ বরাবর ঘাম হয়ে যাবে। সুবহানাল্লাহ, কত কঠিন ময়দান হবে। তারপরে যে ঘটনাটা ঘটবে এটা শুনেন। এখন তো সবাই ঘামছে, মনে করেন যে আপনারাও ঘামছেন, মানে কি হবে কি হবে, আর সবাই কি বলবে জানেন? সবার মুখে একটাই শব্দ থাকবে, ইয়া নাফসি ইয়া নাফসি, আমার আত্মার কি হবে, আমার কি হবে, আমি কি জান্নাতে যেতে পারবো কি পারবো না। সবাই একটাই কথা করবে, আর সবার দৃষ্টি থাকবে ঊর্ধ্বমুখী। দৃষ্টি থাকবে কোন দিকে? মানুষের দৃষ্টি থাকবে কোন দিকে? ঊর্ধ্বমুখী। সবাই চিন্তিত থাকবে যে আমার কি হবে, আমি কি জান্নাত পাবো, আল্লাহ কি আমাকে মাফ করবেন, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন, আমার আমলনামা কি পাপের হালকা হবে আর নেকি কি ভারী হবে, সবাই এই চিন্তা থাকবে। আচ্ছা বলেন তো, একজন পরীক্ষার্থী মনে করেন যে এই এসএসসি পরীক্ষা দিয়ে আসছে, পরীক্ষা দিয়ে আসার পরে তার চিন্তা ভাবনা কি? আমি কি পাস করব, আমি কি সব সাবজেক্টে পাস করব, আমি কি এ প্লাস করতে পারবো, এরকম চিন্তা ভাবনা থাকে কি থাকে না? মানুষের চিন্তা ভাবনা এরকম থাকবে, ঊর্ধ্বমুখী। তখন আয়েশা জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, হোফাতান ওরাতান গোরলান, আপনি যে বললেন কিয়ামতের মাঠে সবাই হবে উলঙ্গ, মানে কাপড় থাকবে না, ল্যাংটা থাকবে, আবার খাতনাবিহীন, ওরাতান হোফাতান, খালি পায়ে, মানে পায়ে কোনো জুতাও থাকবে না, পরনে কোনো এই জুব্বাও থাকবে না, মাথায় রুমালও থাকবে না, আবার খাতনাও করা থাকবে না। তো অনেকে কি এই মানুষের লজ্জা স্থানের দিকে কি লক্ষ্য করবে না? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শুনো আয়েশা, সেদিনকে মানুষ লজ্জা স্থানের দিকে তাকিয়ে, কেউ কারো লজ্জা স্থানের দিকে তাকাবে এই ফিলিংস থাকবে না, সবাই গভীর চিন্তায় পড়ে যাবে, ঊর্ধ্বমুখী হবে, আর সবাই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, আমার কি হবে, আমার কি হবে, সবাই ইয়া নাফসি ইয়া নাফসি করে চিন্তায় বিভোর হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এরকম একটা বিভীষিকাময় পরিস্থিতি হবে। এবার আল্লাহ ডাকবেন হাসরের ময়দানে। এবার কিভাবে আল্লাহ ডাকবেন শুনেন। এই হাদিসটা বর্ণনা করছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ সেদিন আবু হুরায়রা বলছেন এই অবস্থা চলতে থাকবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাক দিয়ে বলবেন, ইয়া হাসরাতাল ইবাদ, হে হাসরের ময়দানের মানুষেরা। তখন হাদিসের মধ্যে রয়েছে আল্লাহর পায়ের ললাট কেমন আমরা জানি না, পায়ের গোছা কেমন আমরা জানি না। হাদিসের মধ্যে রয়েছে আল্লাহ তার পায়ের গোছা বের করে দিবেন, মানে পায়ের ললাট বের করে দিবেন, দে বলবেন, হে আমার বান্দারা, তোমরা কি আজকে কোনো হিসাব নিব না, তোমরা আমার পায়ে সেজদা দেও আর চলে যাও। সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা বলেন তো, আল্লাহর পায়ে সেজদা দেওয়াটা কি খুব সহজ? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হচ্ছে, সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ, তাহলে তো খুবই সহজ, আল্লাহর পায়ে কুদরতি পায়ে একটা সেজদা করবো, জান্নাতে চলে যাব। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে শুনেন, বলছে শুনো, এই সেজদা তাদের জন্য করা সহজ যারা পাঁচ ওয়াক্ত দিনে পাঁচবার আল্লাহকে সেজদা দিয়েছে, তাদের জন্য সেজদা করা সহজ। বুঝলেন না কথা? মানে যারা পাঁচ ওয়াক্ত আল্লাহকে সেজদা দিয়েছে তারাই সেই দিনকে সেজদা দিতে পারবে। আর যারা শুধু শুক্রবারের দিন নামাজ পড়তে আসে, বাকি ফজরের সময় খবর নাই। আচ্ছা বলেন, আজকেও কমপক্ষে যদি দেখেন জুমার নামাজে দাঁড়ানোর সময় 4-5 কাতার লোক হবে বা 3 কাতার লোক হবে, হবে কি না? কিন্তু ফজরের সময় কি 3 কাতার লোক ছিল? কথাটা বুঝলেন না? এই বাচ্চারা, এই চুপ করে থাকো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেদিনকে আল্লাহ রাব্বুল আলামিন পায়ের গোছা বের করবেন, পায়ের গোছা বের করে বলবেন যে তোমাদেরকে আজকে তোমরা শুধু আমার পায়ের গোছায়, কুদরতি পায়ে একটা সেজদা করে জান্নাতে চলে যাও। তো সবাই খুশি হয়ে সেজদা দিতে আসবে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সেই দিনকে শুধু তারাই সেজদা দিতে পারবে যারা পাঁচ ওয়াক্ত আল্লাহ রাব্বুল আলামিনকে দৈনিক পাঁচবার সেজদা দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। আর বাকিদের কি অবস্থা হবে এটা মজার কথা শুনেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যারা পাঁচ ওয়াক্ত আল্লাহকে সেজদা করে নাই তারাও কিন্তু আল্লাহর এই সহজ ঘোষণা শুনে তারাও কিন্তু সেজদা দিতে যাবে। কিন্তু মজার কথা শুনেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েনি তাদের কোমর কিন্তু আর বাঁকা হবে না। কি হবে না? কোমর বাঁকা হবে না, তারা সেজদাও দিতে পারবে না। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে তারা আল্লাহর সামনে অপমানিত হয়ে বেজ্জতি হয়ে উল্টে পড়ে যাবে। উল্টে পড়া বুঝেন না? মানে আপনি মনে করেন যে সামনে এভাবে সেজদা রুকু করতে যাচ্ছিলেন, রুকু করতে যদি না পারেন তাহলে সামনে তো কিছু বল প্রয়োগ করেছেন, ওই বলটা কিন্তু প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। That is action, this is opposite reaction. মানে প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। আপনি রুকু করার জন্য সামনে ঝুঁকেছেন, যদি রুকু করতে না পারেন তাহলে পিছনে পড়বেন কি পড়বেন না? এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা আল্লাহকে সেজদা দিতে যাবে কিন্তু কোমর বাঁকা হবে না, তখন আল্লাহর সামনে চরমভাবে বেইজ্জত হয়ে উল্টে পড়ে যাবে। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন যে ফাখুজুহু, ধরো, ফাগুল্লুহু, এদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ। তাহলে মানুষ সেই দিনকে এই হাসরের ময়দানে আল্লাহর পায়ে সেজদা দেওয়ার ঘোষণা শুনে সবাই সেজদা দিতে যাবে, কিন্তু সেজদা দিতে পারবে না। কারা পারবে?
যারা 5 ওয়াক্ত নামাজ পড়েছে তারাই পারবে, আর যারা আজকে ফজরের নামাজে উপস্থিত হয়নি তারা পারবে বুঝি? পারবে? হ্যাঁ, জামাতে তো পড়াই লাগবে, নামাজ শুধু পড়লেই হবে না, সেটা পড়তে হবে জামাতে। সেটা পড়তে হবে কিসে? জামাতে। কোনো কারণে জামাত যদি মিস্টেক হয়, একাকী নামাজ পড়া বৈধ আছে, একাকী নামাজ পড়া বৈধ আছে। তো সেই দিনকে তারা অপমানিত হবে। এবার অপমানিত হওয়ার পরের ঘটনাটা শুনেন। অপমানিত হয়ে গেল, তারপরে হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেক ব্যক্তিকে একটা করে আমল নামা দিবে। আমল নামা কি জিনিস? আমল নামা হচ্ছে আপনি 10 বছর বয়সের আগে কিন্তু আমল নামা লেখা শুরু হয় না, এটা মনে রাখেন। 10 বছর বয়সের আগে আমল নামা লেখা শুরু হয় না। 10 বছর যেদিন আপনার এই মানে পদার্পণ করবেন, সেই দিন থেকে আপনার প্রত্যেকটা আমল, প্রত্যেকটা কর্ম, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ সব লিপিবদ্ধ হয়। যেটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে মালি হাজাল কিতাব, এমন একটা আমলনামা হচ্ছে, এমন একটা বই, লা ইউগাদিরু সগীরাতাও ওয়ালা কাবীরাতান, ছোটটাও ছাড়ে নাই বড়টাও ছাড়ে নাই, ইল্লা আহসাহা, ন্যায্য হিসাব রাখে, ওয়া ওয়া জাদুলু আমিলু হাজিরান ওয়ালা ইয়াজলিমু রাব্বুকা আহাদা। আর আল্লাহ রাব্বুল আলামিন সেই দিনকে আমলনামা সবার হাতে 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 পৌঁছানোর পরে বলবেন, তোমাদের রব তোমাদের প্রতি কোনো জুলুম করেনি, কোনো অন্যায় করেনি, তোমরা যা করেছ তাই লেখা হয়েছে। তখন হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, কিছু কিছু বান্দা অস্বীকার করবে, কিছু কিছু বান্দা বলবে যে এত পাপ তো আমি করি নাই, এত অন্যায় তো আমি করি নাই, এত বিশাল বিশাল পাপের রাশি তো আমার না। আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহর সামনে যদি কেউ পাপ অস্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন প্রমাণ করতে পারবেন কি পারবেন না? কি দিয়ে প্রমাণ করবেন? সূরা হাশরের 65 নম্বর আয়াত, আল ইয়াউমা নাকতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বান্দা যখন তার পাপ অস্বীকার করবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার মুখে আফওয়াহিহিম, নাকতিমু আলা আফওয়াহিহিম মানে মুখে মোহর মেরে দিবেন, মানে মুখ বন্ধ, এখন আর মুখে কথা হবে না। আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, কাল্লিম মানে কল মানে কথা বলা, ওয়া তুকাল্লিমুনা আইদিহিম মুখ বন্ধ হয়ে যাবে, তখন তার ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, তখন আল্লাহ বলবেন হাতকে ইশারা করবেন, এই হাত বলো। এবার আমল নামাতে যা লেখা রয়েছে হাত হুবহুব তা বলে দিচ্ছে। সুবহানাল্লাহ বলবেন না?
মানে আপনি কোথায় কি করেছেন, কোথায় কার জমির আইল ঠেলেছেন, কোথায় প্রতিবেশীকে কি কথা বলে কষ্ট দিয়েছেন, কার জমি লুণ্ঠন করেছেন, কার জমি দখল করেছেন, তারপরে কার জমির ফসল মানে চুরি করেছেন, বা কাউকে কার সাথে ধোঁকাবাজি করেছেন, প্রতারণা করেছেন, চুগলখড়ি করেছেন, মিথ্যা কথা বলেছেন, গীবত করেছেন, যা করেছেন সব হাতে বলতে থাকবে। তখন এক পর্যায়ে যখন হাতের বলা শেষ হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা বলবে যে হাত আমার বিপক্ষে চলে গিয়েছে, হাতের সাক্ষী আমি মানি না। বাহ, এ বান্দা তো কিন্তু খুব জাদ্রেল বান্দা আছে। একথা সূরা ইয়াসিনের 65 নম্বর আয়াতের মধ্যে যদি আল্লাহ না বলতেন আমরা জানতেই পারতাম না। বান্দা তখন বলবে হাত আমার বিপক্ষে চলে গিয়েছে, আমি হাতের কথা সাক্ষী মানি না। তখন আল্লাহ বলছেন, সাথে সাথে আল্লাহ বলছেন ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, পায়ের দিকে আল্লাহ ইশারা করবেন, এই পা বলো, হাত তো তোমার বিপক্ষে চলে গেছে, এবার পা বলো। এবার পা তখন কি বলবে জানেন? ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন, হাতে যা বলেছে অনুরূপ পায়ে তা বলে দিবে। এবার কি আর অস্বীকার করার কোনো সুযোগ আছে? এই হবে হাসরের মাঠ। এটা হচ্ছে হাসরের মাঠ। হাসরের মাঠ এত বেশি ভয়াবহ। তারপরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এ হাদিসটা আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হাদিসটি সহিহ বুখারীর 7512 নম্বরে বর্ণিত হয়েছে। তারপরে আদি ইবনে হাতিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন হাসরের ময়দানে কোনো দোভাষী থাকবে না। দোভাষী মানে মনে করেন যে আপনি আদালতে দাঁড়িয়েছেন, তা আদালতে দাঁড়িয়ে আপনার বিচার, যারা বিচারক তারা হচ্ছে ইংরেজিতে বিচার করে, ইংরেজিতে এই আপনার বিভিন্ন লিখে, আইন কানুন লিখে। তখন মনে করেন যে বিচারক বলছে যে I am very happy to get scholarly and talent like Mohammad Hossain by my side, তখন আপনি এটা অর্থ বুঝছেন না। তখন যিনি একজন ভালো বাংলা ইংরেজি বুঝে তিনি বলছেন যে এটার অর্থ হচ্ছে কি জানেন, যে I am very happy, আমি খুব খুশি, টু গেট পে স্কলারিয়ান ট্যালেন্ট, মেধাবী এবং খুব বুদ্ধিমান, বাই my side, আমার পাশে, লাইক মোহাম্মদ হোসেন, মানে মোহাম্মদ হোসেনের মতো একজন মেধাবী বুদ্ধিমান লোক আমি পেয়ে খুব খুশি হয়েছে, এটা বুঝাতে চাচ্ছেন। এটাকে আরবিতে বলা হয় দোভাষী। এটা হচ্ছে কি বলা হয়, যিনি এক ভাষা থেকে আরেক ভাষায় অনুবাদ করে দেন। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের এই ময়দানে কোনো দোভাষী থাকবে না। মানে আপনি যে আরবি বুঝবেন না, আপনাকে যে আরবি বুঝিয়ে দিবে আরেকজন লোক এসে, এরকম কেউ থাকবে না, এত ভয়াবহ। একটা মজার কথা বলি, ওই হাসরের ময়দানে সবাই আরবি বুঝতে পারবে। আপনি আরবি জানেন না, কিচ্ছু জানেন না, আরবি ব্যাকরণ জানেন না, নাহু জানেন না, কিচ্ছু জানেন না, আপনি সেদিনকে আরবির পণ্ডিত হবেন। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে জানেন, আরবিকে তোমরা তিন কারণে ভালোবাসো। এক, আরবি ভাষায় কোরআন ও হাদিস নাজিল হয়েছে। কি নাজিল হয়েছে বলেন তো?
মানে ওহি, এক কথায় ওহি নাজিল হয়েছে। আরবি ভাষায় কি নাজিল হয়েছে? ওহি নাজিল হয়েছে। দুই, তোমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাতৃভাষা আরবি। তিন, আখিরাতের ভাষা আরবি। আখিরাত মানে মৃত্যুর পর থেকে, কবর থেকে শুরু করে একবার জান্নাত জাহান্নাম পর্যন্ত সবটাকে আখিরাত বলা হয়। আর আমার আলোচনায় চলছে আখিরাত পর্ব, ১৮তম পর্ব আজকে চলছে। তো আখিরাতের ভাষা হচ্ছে কি? আরবি। মানে মৃত্যুর পর থেকে আপনি আরবির পণ্ডিত। আচ্ছা, কবরে প্রশ্ন কি বাংলাতে হয় না আরবিতে হয়? আরবিতে। উত্তর দিতে পারে কি পারে না? যারা ইমানদার তারা পারে কি পারে না? অথচ অনেক ইমানদার লোক আছে যারা প্রশ্ন উত্তর এই তিনটা প্রশ্ন কোনদিন শুনেইনি, কিন্তু আর ইমান আছে, উত্তর দিতে পারবে কি না? পারবে। প্রশ্ন না জানুক, কিন্তু আর ইমান যে আছে উত্তর দিতে পারবে, কারণ ও মরলেই আরবি বুঝতে পারবে। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? যে তোমরা তিন কারণে আরবিকে ভালোবাসো। বলুন তো দেখি। এক, আরবি ভাষায় কোরআন হাদিস নাজিল হয়েছে। দুই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা আরবি। তিন, আখিরাতের ভাষা আরবি। আখিরাতের ভাষা যদি আরবি হয় তাহলে হাসরের ভাষা কি হবে? আরবি। হাসরের ভাষাও আরবি। তো সেই দিনকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো দোভাষী থাকবে না, মানে আপনি আরবি বুঝতে পারবেন, আপনাকে আরবি অনুবাদ করে দেওয়ার কোনো সুযোগ নাই। তারপরে বলছেন তাকে আড়াল করার জন্য কোনো পর্দাও থাকবে না, মানে আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবেই, এই বিশ্বাস রাখতেই হবে যে আমাকে আপনাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবেই। আর আল্লাহর সামনে দাঁড়াতে গিয়ে কোনো পর্দা থাকবে না। মনে করেন যে আপনি এই প্রধান উপদেষ্টার সাথে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন, তা আপনাকে ভয় লাগছে, 10 জন গিয়েছেন, সামনে দুজন কথা বললো, আপনি আড়ালে থাকলেন, আপনি আড়ালে থাকলেন। এরকম আড়ালে দুনিয়াতে থাকা যায়, কিন্তু বিচার যখন হাসরের ময়দানে শুরু হয়ে যাবে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোনো আড়াল থাকবে না, কোনো পর্দাও থাকবে না। সুবহানাল্লাহ বলবেন না? সুবহানাল্লাহ। তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, শুনো, জাহান্নাম হচ্ছে খুব ভয়াবহ, তোমরা একটা খেজুরের বিনিময়ে হলো জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করো। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, খেজুরের কথা হাদিসে আসলে কেন জানেন? এই ওহী যখন নাজিল হচ্ছিল তখন সৌদি আরবের প্রধান খাদ্য ছিল কি বলেন তো? খেজুর। এই জন্য বেশিরভাগ হাদিসে দেখবেন খেজুরের কথা আছে, বেশিরভাগ হাদিসে দেখবেন খেজুরের কথা আছে। তো খেজুর ছিল ওই দেশের প্রধান খাদ্য। এবার তারপরে 6 নম্বর পয়েন্টে হাসরের ময়দানে মিজানের পাল্লা কায়েম করা হবে। আচ্ছা, মিজান মানে কি জানেন? দাঁড়ি পাল্লা। মিজান মানে দাঁড়ি পাল্লা। তো দুনিয়াতেও মিজান আছে, কিন্তু দুনিয়ার মিজানে কিন্তু অনেক কারচুপি হয়। এখন আপনারা দেখবেন, এই আগে তো আপনারা দাঁড়ি পাল্লায় সূক্ষ্মভাবে মাপতেন, এখন কিন্তু কোথাও আর দাঁড়ি পাল্লা চলে না, ডিজিটাল স্কেলিং মিটার। তা আমি মাঝে মধ্যে বলে থাকি, ডিজিটাল স্কেলিং মিটারে ডিজিটাল চুরি হয়।
ডিজিটাল চুরি হয় কিভাবে? অনেক রকম সূত্র থাকে, ওগুলো যারা ওই আমি শুনেছি, আমিও তো ব্যাখ্যা করতে পারবো না, যে এই ডিজিটাল স্কেলিং মিটারে ডিজিটাল চুরি হয়। আপনি কে অনেক কিছু দ্রব্যমূল্য ঠিকই নেওয়া হয়, কিন্তু মালে ওজনে কম দেওয়া হয়। এটাও কিন্তু কিয়ামতের ময়দানে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে বিচার হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে একদা এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আমার কতিপয় গোলাম আছে, গোলাম মানে কাজের মানুষ আছে, তো তারা আমার কাছে মিথ্যা কথা বলে। কে বলছে? একজন নবী, একজন লোক আমাদের নবীর কাছে এসে বলছেন, আমার কিছু গোলাম আছে, কাজের লোক আছে, যারা মিথ্যা কথা বলে, যারা কাজে ফাঁকি দেয়, আমার সম্পদের খেয়ানত করে এবং আমার আদেশ অমান্য করে, তা আমি তাদেরকে গালিমন্দ করি এবং মারধর করি। তো ইয়া রাসূলুল্লাহ, তো কিয়ামতের ময়দানে কি আমাকে আল্লাহ শাস্তি দিবেন? কথাটা আবার বলছি, হযরত আয়েশার সামনে ঘটনাটা ঘটছে। একজন লোক এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার কিছু কাজের লোক আছে, গোলাম, গোলাম, এখন আর গোলামের যুগ নাই, তখন গোলামের যুগ ছিল, দাস দাস। তো আমার কিছু কাজের লোক আছে যাদেরকে আমি কাজ করতে বললে ওরা ঠিকভাবে কাজ করে না, মিথ্যা কথা বলে, আমার সম্পদ মাল খেয়ানত করে, আমার আদেশ অমান্য করে, এর জন্য আমি তাদেরকে গালমন্দ করি ও মারধর করি। কার সামনে বলছেন? নবীর সামনে বলছেন। তো তারপরে জিজ্ঞেস করছি, হে আল্লাহর নবী, হাসরের ময়দানে কি আল্লাহ আমাকে শাস্তি দিবেন? সুবহানাল্লাহ বলে বলছে, হাসরের ময়দানে কি আল্লাহ আমাকে শাস্তি দিবেন? তো এবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বলছে, শুনেন, যে তারা যদি মাল খেয়ানত করে, তারা মিথ্যা কথা বলে এবং তোমার আদেশ অমান্য করে, আর তুমি যদি এর সমপরিমাণ তাদেরকে মারধর করে থাকো, সমপরিমাণ গালিগালাজ করে থাকো, তাহলে আল্লাহ তোমাকে শাস্তি দেবেন না। আর ওরা যে অন্যায় করেছেন এর থেকে তুমি যদি বেশি গালমন্দ করে থাকো, এর থেকে যদি বেশি মারধর করে থাকো, তাহলে হাসরের ময়দানে আল্লাহ এটাও তোমাকে শাস্তি দিবেন। সুবহানাল্লাহ বলেন। এই হাদিসটি বর্ণনা করেছেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হাদিসটি সহিহুল বুখারীর 5561 নম্বরে বর্ণিত হয়েছে। এবার মিজানের পাল্লায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করছেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন যে হাসরের ময়দানে মিজানের পাল্লা কায়েম করবেন, দাঁড়ি পাল্লা কায়েম করবেন, তো এই দাঁড়ি পাল্লায় সবচাইতে ভারী হবে কি? আচ্ছা, আপনারা বলতে পারেন দাঁড়ি পাল্লায় সবথেকে ভারী হবে কি?
হ্যাঁ, আমলের মধ্যে কোন একটা শব্দ আছে, লা ইলাহা ইল্লাল্লাহ, এই শব্দটা মিজানের পাল্লায় সবচেয়ে ভারী হবে। আর অপর একটা হাদিসের মধ্যে রয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এটা মিজানের পাল্লা ভারী হবে, কিন্তু এটা সবচেয়ে ভারী হবে না। ভারী, এটা হাদিসে আছে যে আলহামদুলিল্লাহ মিজানের পাল্লায় ভারী হবে, অনেক ভারী হবে, কিন্তু সবচেয়ে তো ভারী না। তারপর অপর একটা হাদিসে রয়েছে যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম, এটাও ভারী হবে। তো তিনটাই হাদিস সহি, তিনটাই হাদিস সহি, কিন্তু তিনটা হাদিসের মান তিন দিকে ভিন্ন। তো আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম যে হে আল্লাহর নবী, হাসরের ওই কিয়ামতের ওই বিভীষিকাময় পরিস্থিতিতে আমল নামায় মানে মিজানের পাল্লায় দাঁড়ি পাল্লায় সবচেয়ে ভারী হবে কি? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে লা ইলাহা ইল্লাল্লাহ, এই পর্যন্ত বললেন। তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ হচ্ছে কি? আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত সত্য কোনো মাবুদ নাই। আল্লাহ ছাড়া লা মাবুদা বিহাক্কিন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া ইবাদতের উপযুক্ত সত্য কোনো মাবুদ নাই। এটা হচ্ছে সবচেয়ে ভারী হবে। তারপরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সেই দিনকের মানে আমলনামা পরিমাপ করতে গিয়ে যার আমলনামাটা হালকা হয়ে যাবে, মানে পাপ ভারী হয়ে যাবে আর নেকি কমে যাবে, ওই ব্যক্তিকে আমলনামাটা ঘাটটাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তার এই ঘাটটাকে ঘুরিয়ে দিয়ে পিছন দিকে ঘুরিয়ে দিয়ে বাম হাতে আমলনামা দেওয়া হবে, মানে ঘাড়কে মটকে দেওয়ার মতো করে আর কি, ঘাটটাকে ঘুরিয়ে দিয়ে পিছন দিকে তার আমলনামাটা বাম হাতে দেওয়া হবে। আর যেই ব্যক্তির নেকির পাল্লা ভারী হবে, কি ভারী হবে বলেন তো? নেকির পাল্লা ভারী হয়ে যাবে। বলেন যে হে আল্লাহ আমাদের নেকির পাল্লা ভারী করে দিও, বলেন আমিন। আমরা এটা সবাই দোয়া করি, এটা আমার সারা জীবনের কামনা। আল্লাহ দুনিয়াতে যাই করেছে আল্লাহ, যখন আমলনামা পরিমাপ করা হবে আল্লাহ তুমি সেই সময় যদি নেকির পাল্লাটা ভারী করে দাও, তাহলে এর থেকে আর কোনো সৌভাগ্যবান ব্যক্তি নাই। ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 125 নম্বর আয়াতের মধ্যে বলছেন ওই ব্যক্তি বড় সৌভাগ্যবান, আল্লাহ রাব্বুল আলামিন যার নেকির পাল্লা ভারী করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের নেকির পাল্লা ভারী করে দেন, বলেন আমিন। তো নেকির পাল্লা যার ভারী হবে সে হচ্ছে সবচেয়ে সৌভাগ্যবান। অপর একটা হাদিসের মধ্যে বলা হচ্ছে সে সফল কাম। সফল কাম আর সৌভাগ্যবান একই জিনিস। এবার শুনেন, মনে করেন যে আপনার অনেক টাকা পয়সা মানুষ মেরে খেয়েছে, ধার দেওয়া ছিল, টাকা তুলতে পারেননি, এখন কি হবে, এই টাকাগুলো কি হবে? মনে করেন যে এই আপনি আমাকে কিছু টাকা ধার দিয়েছিলেন, আমি পরিশোধ করতে পারিনি, তখন আমার নেকি থেকে আপনাকে নেকি দিয়ে দেওয়া হবে। মনে করেন যে আমার নেকি দিতে দিতে আমি অনেক মানুষের ধার কর্জ খেয়েছি, আমার এই নেকি সবাইকে দিতে দিতে আমার নেকি শেষ, এখন কি করা হবে বলেন তো দেখি?
এখন আপনার যে পাপ আছে না বেশি, আপনার তো মানে মনে করেন যে নেকির পাল্লা হালকা হয়ে গেছে আর পাপের পাল্লা ভারী হয়ে গেছে। এখন আপনি যে আমার কাছে কিছু পাবেন, আমি যে আপনার কিছু মেরে খেয়েছি, তখন কি করবে জানেন? আপনার কিছু পাপ আমার ঘাড়ে চাপিয়ে দেওয়া হবে। তার মানে এবার আপনার কিন্তু নেকির পাল্লা ভারী হয়ে গেছে। কথাটা বুঝলেন না বোধহয়? মনে করেন যে এই দিক হচ্ছে আপনার পাপের পাল্লা, এই দিক হচ্ছে পাপের পাল্লা, আর এই দিক হচ্ছে নেকির পাল্লা। নেকির পাল্লাটা হচ্ছে হালকা আর পাপের পাল্লাটা ভারী ছিল। এবার এখান থেকে কিছু পাপ যদি অন্য একজন মানুষের ঘাড়ে দিয়ে দেয়, তাহলে এটা এখন ই হয়ে যাবে না, এটা এখন ভারী হয়ে যাবে না? তার মানে যে আপনার পাপ কিছু কমে গেল, তার মানে আপনার এই নেকির পাল্লা ভারী হয়ে গেল। কত সুন্দর সিস্টেম আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য রেখেছেন। এই তো হচ্ছে হাসরের ময়দান সম্পর্কে সংক্ষিপ্ত কিছু আলোচনা ইনশাআল্লাহ করলাম। পরবর্তীতে আপনাদের সম্পর্কে সামনে এই হাসরের ময়দানের পরে জান্নাত নিয়ে কিছু আলোচনা শুরু হবে। 19তম পর্বে জান্নাত নিয়ে আলোচনা শুরু হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করে, বলেন আমিন।